নাস্তিক মুরতাদ ইমরান বিন বশির দাড়ি আর টুপি লাগিয়ে সরলপ্রাণ মুসলমানদের ঈমান নষ্ট করার জন্য পায়তারা করছে। আল্লাহ রাব্বুল আলামিন এই নাস্তিকের, এই মুরতাদের হাত থেকে সরলপ্রাণ মুসলমানদের।
অ্যাপস আছে, অ্যাপসে আপনারা এই হাদিসটা পেয়ে যাবেন, সার্চ করলে পেয়ে যাবেন তাওহীদ পাবলিকেশনের। হাদিস নাম্বার হচ্ছে পাঁচ হাজার দুইশো পঞ্চান্ন। আবু উসাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বের হয়ে সাউত নামক বাগানের নিকট দিয়ে চলতে চলতে দুটি বাগান পর্যন্ত পৌঁছলাম এবং এ দুটির মাঝে বসলাম। একটু মনোযোগ দিয়ে শুনুন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা এখানে বসে থাকো। তিনি ভিতরে প্রবেশ করলেন, সাহাবাদেরকে বাইরে রেখে তিনি বাগানের ভিতরে প্রবেশ করলেন। বাগানে কি আছে কি আছে দেখুন। তখন নোমান ইবনে শারাহিলের কন্যা উমাইমার খেজুর বাগান স্থিত ঘরে জাউনিয়াকে আনা হয়। জাউনিয়া একজন নারী বালিকা, আর তার খিদমতের জন্য ধাত্রীও ছিল। নবী যখন তার কাছে গিয়ে বললেন, তুমি নিজেকে আমার কাছে সমর্পণ করো। একটা বাগানে একজন নারীকে নবীর সাহাবীরা নিয়ে এসেছে নবীর জন্য, স্ত্রী, দাসী না, কিছুই না। নবী তাকে বললেন, তুমি নিজেকে আমার কাছে সমর্পণ করো। সমর্পণ বোঝেন তো না? বাঙালি মানুষ, সবাইকে বলছি না, অনেক মানুষ আছে এই শব্দের অর্থটাও জানবে না, মুমিন ভাইরা এমনও হয়। সমর্পণ, এই আমি যদি এখনকার ভাষায় বলি, তুই নিজের শরীরটা আমার কাছে দে, এটাই, এটাকে আরবিতে হিবা বলে, বাংলাতে তর্জমা করা হচ্ছে সমর্পণ করো। নবী ওই মেয়েকে, মহিলাকে কিংবা একটা বালিকাকে বলল, তুমি নিজেকে আমার কাছে সমর্পণ করো।
নাস্তিক ইমরান বিন বশির আপনাদেরকে যে হাদিসটি শোনাচ্ছেন, সেই হাদিসের মধ্যে তিনি বললেন যে জাউনিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীও ছিল না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো দাসীও ছিল না। অথচ এই নাস্তিক যে হাদিসটি আপনাদেরকে শোনালেন, সেই হাদিসের আগের হাদিসের মধ্যেই উল্লেখ রয়েছে যে আউজাই রহমতুল্লাহ আলাই তিনি বলেন, আমি জুহরি রহমতুল্লাহকে জিজ্ঞাসা করলাম, আইয়ু আজওয়াজ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তাআযাত মিনহু, নবীজির কোন স্ত্রী, নবীজির কোন সহধর্মিনী নবীজির কাছ থেকে মুক্তি চেয়েছিল, নবীজির কাছ থেকে তালাক চেয়েছিল? তখন জুহরি রহমতুল্লাহ আলী বলেন, ইবনাতুল জাউনি, জাউনির কন্যা। অতএব বোঝা যায় জাউনিয়া যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আনা হয়েছিল, সেই জাউনিয়া অর্থাৎ জাউনিয়ার কন্যা ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবাহিতা স্ত্রী। তাহলে হাদিস দ্বারা বোঝা যায় জাউনিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবাহিত স্ত্রী ছিলেন। আর বিবাহিত স্ত্রীর কাছে হাত দেওয়া কোনো দূষণীয় নয়, অথবা বিবাহিত স্ত্রীকে বলা তুমি নিজেকে আমার কাছে সমর্পণ করো, এটা কোনো দূষণীয় নয়।
সে বলল, আমি আপনার থেকে আল্লাহর নিকট পানাহ চাই। ওই নারী বলল, আর কি করবে? নবী পাওয়ারফুল, অনেক সাহাবীরা বাইরে আছে, একজন নারী খুবই অসহায়। সে বলল, যে আল্লাহর নাম করে আপনি নবীগিরি দেখাচ্ছেন, সে আল্লাহর কাছে, সে আল্লাহর পানা চাই। ওকে, আমি আপনার থেকে আল্লাহর নিকট পানা চাই। তিনি বললেন, নবী বললেন, তুমি উপযুক্ত সত্তরই আশ্রয় নিয়েছ। এরপর তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নিকট বেরিয়ে আসলেন এবং বললেন, হে আবু উসাইদ, তাকে দুখানা কাতান কাপড় পরিয়ে দাও এবং তাকে তার পরিবারের নিকট পৌঁছিয়ে দাও।
নবী সাহাবীদের মাঝে বের হয়ে আসলেন এবং সাহাবীদেরকে বললেন, আবু সাইদকে বললেন, তুমি তাকে দুখানা কাতান কাপড় পরিয়ে দাও। কেন কাপড় পরানোর প্রয়োজন কেন পড়ল? তার মানে ওই নারী নগ্ন ছিল ইতিপূর্বে। অবশ্যই সে নগ্ন ছিল না, নগ্ন হয়ে সে বাড়ি থেকে আসে নাই, বাড়ি থেকে আনা হয়েছে, তারপর নবীর খেদমতের জন্য নগ্ন করা হয়েছে, এমনটাই বোঝা যাচ্ছে।
নাস্তিক ইমরান বিন বশির বলতেছে নবীজি তাকে দুইখানা কাতান কাপড় দিয়েছে, অর্থাৎ নবীজি নাউজুবিল্লাহ এই মহিলাকে নগ্ন করেছে, তাই তাকে দুইখানা কাতান কাপড় দিতে বলেছে, নাউজুবিল্লাহ। অথচ আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসা দুইশো ছত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, যদি তোমরা কোনো মহিলাকে তালাক দিয়ে দাও তাহলে মাত্তিউহুন্না, তাহলে তাদেরকে মোতাআ দাও, তাদেরকে ক্ষতিপূরণ দাও, তাদেরকে উপঢৌকন দাও। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইখানা কাতান কাপড় দিয়েছেন তার ক্ষতিপূরণ হিসাবে। এই মহিলা যে নবীজির স্ত্রী হিসাবে নবীর জীবনে এসেছিলেন, সেই কারণে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দুইখানা কাতান কাপড় দিয়েছেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে মাত্তিউহুন্না বলেছেন, মোতা দিতে বলেছেন, কিন্তু সর্বনিম্ন মোতার কি পরিমাণ হবে কোরআনের মধ্যে সেটা উল্লেখ নাই। আল্লাহ রসুল্লাহ সাল্লাহ সাল্লামের হাদিসের মধ্যে সেটা পাওয়া যায়। এই হাদিস থেকেই বোঝা যায় যে মোতার সর্বনিম্ন পরিমাণ হইল যে এক জোড়া কাপড় বস্ত্র যা নবীজি এই জাউনিয়াকে দিয়েছিলেন এবং জাউনিয়াকে সসম্মানে তার পরিবারের কাছে ফিরিয়ে দিয়েছিলেন। এতে রসুল্লাহ সাল্লাহ সাল্লামের শান মান কমেনি, বরং রসুল্লাহ সাল্লাহ সাল্লামের শান মান বেড়েছে। এই নাস্তিক মুরতাদ ইমরান বিন বশির দাড়ি আর টুপি লাগিয়ে সরলপ্রাণ মুসলমানদের ঈমান নষ্ট করার জন্য পায়তারা করছে। আল্লাহ রাব্বুল আলামিন এই নাস্তিকের, এই মুরতাদের হাত থেকে সরলপ্রাণ মুসলমানদেরকে হেফাজত করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।